কাঁটাডিতে মহিলাদের জন্য উদ্বোধন হল নতুন বিউটি অ্যান্ড হেয়ার সেলুন আনন্দরূপম। শম্পা মণ্ডলের উদ্যোগে দুর্গা মন্দিরের কাছে এই সেলুনের উদ্বোধন হয় 10ই জুলাই বৃহস্পতিবার বিকেলে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজসেবী শৈবাল গুহ, শিল্পী শিকারী কুমার, সঞ্চয় মাহাতো সহ অন্যান্য বিশিষ্টজনেরা। বিয়ে বা সামাজিক অনুষ্ঠান ছাড়াও বর্তমানে রূপচর্চা হয়ে উঠেছে অনেক মহিলার দৈনন্দিন অভ্যাস। সেই প্রেক্ষিতে কাঁটাডির মতো এলাকায় এই ধরনের স্যালনের সূচনা রূপচর্চায় আগ্রহী মহিলাদের কাছে এক নতুন সুযোগ এনে দিল।
দেখুন, আমার যেটা মনে হয়, প্রত্যেকটি মানুষের মধ্যে একটি সুপ্ত ক্ষমতা আছে, প্রতিভা আছে, সেইটা একটা সুযোগের অভাব, যাতে সেটা পরিস্ফুট হতে পারে না। আমার সেটাই লক্ষ্য যে যে মানুষটি আছে তার মধ্যে সে সুপ্ত যে প্রতিভাটা আছে সেটা যদি একটা বাস্তবায়নের রূপ দেওয়া যায়, সেটা কিন্তু একটা মহিরুহর মতন আগামী দিনে একটা সুন্দর বৃক্ষের মতন সকলকে পরিষেবা দিতে পারে। আমার প্রচেষ্টা সেটাই, যে যার যার মধ্যে যে প্রতিভা আছে সেটাকে মানুষের সামনে, এই জগতের সামনে তুলে ধরা। সেই চেষ্টাতেই আমার।
অনেকের বাবা চাকরিরত থাকেন বা এমনি কর্মতে যুক্ত থাকেন, তাদের ছেলে মেয়েকে সবাই ভাবে যে মেয়েকে চাকরির দিকে নিয়ে যাব। আজকে দেখলাম আপনি একজন চাকরিজীবী হয়েও দেখলেন মেয়েকে একটা নতুন কিছু শিখলেন বা মেয়ে প্রতিষ্ঠান গড়ে তুলছে, কি বলবেন প্রসঙ্গে?
দেখুন, আমার যেটা মনে হয় যে আমাদের যে শিক্ষা ব্যবস্থায় কোথাও একটা কোথাও কোথাও গলদ আছে, যেখানে আমরা কেবল মানুষকে ভালো কথায় চাকর হতে শেখাই, কোথাও কেন আমরা নিজেদেরকে উদ্যোগী বা উদ্যোগপতি হওয়ার চেষ্টা করি না? সেটাই তো হওয়া উচিত। আমরা যদি কাউকে, আমরা অনেক মানুষকে যদি চাকরি দিতে পারি, সেই পথে কেন এগোবো না? তো আমরা নিজেদের সন্তানদের সেইভাবে যদি গড়ে তুলি যাতে তারা অনেকের কর্মের সংস্থান করতে পারে, সেটা তো মনে হয় আজকের দিনে সকলের লক্ষ্য হওয়া উচিত। আমরা কেন শুধু চাকরি করব? তার জন্য অনেক ঝুঁকি নিতে হয়, এই
আজ
কণ্টকময় রাস্তা, কিন্তু সে তার বিরুদ্ধে বা তার বিনিময়ে যে আনন্দ, যে তৃপ্তি আছে, সেটা বোধহয় অন্য কিছুতে পাওয়া খুব মুশকিল।
ঠিক আছে।